আর গাভীটি দেখতে দেখতে সত্যি অনেক বড় হয়ে যায়। সত্যি বন্ধু? তান্ত্রিক বাবা, আমি বাকি গরুদের থেকে আলাদা কেন? এর কারণ কি? তুমি কোনো সাধারণ গরু না, তুমি হলে জাদুর গরু। তাই তুমি বাকি গরুদের থেকে আলাদা। তোমার অনেক ক্ষমতা। তুমি চাইলে গরিব অসহায় মানুষদের সাহায্য করতে পারবে। তাই নাকি তান্ত্রিক বাবা? তা কি করে? তুমি চাইলে তোমার মুখ থেকে সোনা রূপা মণিমুক্তা জোহর বের করতে পারবে। আর তুমি এই বনে থাকা যত গরিব অসহায় শিয়াল শিয়ালিনী আছে তাদেরকে তুমি সাহায্য করতে পারবে। তাই নাকি বাবা? তাহলে তো আমার গরিব শিয়াল শিয়ালিনীদের সাহায্য করা উচিত। যাই তান্ত্রিক বাবা, আমি এখন বনে গিয়ে দেখি কোনো গরিব অসহায় শিয়ালিনীকে পাই কিনা। যদি কোনো গরিব অসহায় শিয়ালিনীকে আমি পাই, তাহলে তাকে সোনামণি মুক্ত দিয়ে সাহায্য করব। এই ভেবে গাভী বনের উদ্দেশ্যে রওনা দেয়। আর তখনই সেই বনে এক গরিব শিয়ালিনী নদীর পাড়ে বসে কাপড় কাচছিল, কিন্তু তার কাপড়টি হঠাৎ করে নদীর ভিতর পড়ে গিয়ে নদীর জলে তলিয়ে যায়। হায় ভগবান, আমি তো কিছুদিন আগেই এই শাড়িটা কিনেছি। এত টাকা দিয়ে আমি শাড়িটা কিনেছি, 2 দিন মাত্র পরেছি, আমার টাকাগুলো তো সবই জলে পড়ে গেল। এখন আমি কি করি? এই কথা বলে শিয়ালিনী অনেক কান্না করতে লাগলো। আরে আরে, ওই শিয়ালিনীটা কান্না করছে কেন? আমি ওইখানে গিয়ে দেখি তো কি হয়েছে। কি হয়েছে তোমার? তুমি কাঁদছো কেন? আমি একটা গরিব শিয়ালিনী, অনেক কষ্ট করে টাকা জমিয়ে একটি শাড়ি কিনেছিলাম, কিন্তু আমার সেই শাড়িটা নদীর জলে পড়ে গেছে। এখন আমি কি করব বুঝতে পারছি না। আমি যে আমার শাড়িটা কোথায় পাবো? আর এত টাকা আমি কোথায় পাবো যে আমি আবার নতুন করে একটা শাড়ি কিনবো? হো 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 আমার যে আর কিছুই করার নেই। এই মেয়ে চুপ করো, তুমি কোনো চিন্তা করো না, আমি একটা জাদুর গাভী, আমি তোমাকে সাহায্য করব। এই বলে গাভীটি তার মুখ থেকে অনেক সোনা বের করে শিয়ালিনীকে দেয়। আর অনেকগুলো সোনা পেয়ে শেফালি শিয়ালিনী গাইটাকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায়। আর যাওয়ার সময় শেফালি শিয়ালিনীর সঙ্গে বাঘিনীর দেখা হয়। বাঘিনী শেফালি শিয়ালিনীর কাছে এতগুলো সোনা দেখে অবাক হয়ে যায়। আরে আরে, এতগুলো সোনা শেফালি কোথায় পেল? যাই তো আমি ওর পিছু পিছু, ওর পিছু পিছু গিয়ে দেখি তো শেফালি শিয়ালিনী এতগুলো সোনা কোথায় পেল। আর এদিকে ঘরে এসে শেফা শিয়ালিনী তার বর মিচকে শিয়ালকে সব খুলে বলে যে সে এতগুলো সোনা কোথায় পেল। আর তাদের এই কথা দূরে দাঁড়িয়ে বাঘিনী মামি সব শুনে ফেলে। আচ্ছা আচ্ছা, এই ব্যাপার, তাই তো বলি শেফালি শিয়ালিনী এতগুলো সোনা কোথায় পেল। দাঁড়া, আমিও কাল ওখানে যাব, আর আমিও গিয়ে দেখি ওই জাদুর গাভী আমাকে কতগুলি সোনা দেয়। আর পরের দিন বাঘিনী ইচ্ছে করে নদীর জলে একটি শাড়ি ফেলে দিয়ে কান্না করতে থাকে। হায় হায়, আমার একই সর্বনাশ হয়ে গেল, আমার এত দামি শাড়িটা নদীর জলে ভেসে গেল। এখন আমার কি হবে? কেউ আছো? আমাকে একটু সাহায্য করো। আরে এই বাঘিনীর আবার কি হলো? যাই তো গিয়ে দেখি কি হয়েছে তোমার। এভাবে তুমি বাচ্চাদের মতো কান্না করছো কেন? দেখো না, আমার দামি শাড়িটা নদীর জলে পড়ে গেল, এখন আমার কি হবে? আমি তো বাড়িতেও যেতে পারবো না, বাড়িতে গেলে আমার স্বামী আমাকে মারবে। এখন আমি কি যে করি? খবরদার বাঘিনী, তুমি আর কান্না করো না, তোমাকে কেউ মারবে না, আমি তোমাকে সাহায্য করব। এই কথা বলে গাভী বাঘিনীকে অনেকগুলো সোনা দেয়। এই নাও, এই সোনাগুলি নিয়ে তুমি বাড়িতে যাও, আর এই সোনাগুলি বিক্রি করে তুমি অনেকগুলো টাকা পাবে, আর সেই টাকা দিয়ে তুমি শাড়ি কিনে নিয়ে যেও। তোমাকে কেউ কিচ্ছু বলবে না, আর কেউ তোমাকে মারবে না। আর বাঘিনী গাভীর কাছ থেকে সোনা নিয়ে বাড়ি চলে আসে।
এই বোকা গাভীটা আমাকে 200 টাকার সস্তা শাড়ির পরিবর্তে এতগুলো সোনা দিল। আর এই বোকা গাভী যদি শোনে আমার কোনো দামি জিনিস হারিয়ে গেছে, তাহলে তো এই বোকা গাভী আমাকে আরো অনেক দামি দামি উপহার দেবে। আর যদি শোনে সোনা ডুবে গেছে, তাহলে তো আমায় আরো অনেক সোনা উপহার দেবে। আমি বরং আগামী কাল গিয়ে এই সোনাগুলো জলেতে ফেলে দেব। আর পরের দিন বাঘিনী এসে ইচ্ছে করে নদীর জলে সোনাগুলো ফেলে দিল। আর সে ইচ্ছে করে কান্না করতে লাগলো। হায় হায় রে, আমার একই সর্বনাশ হলো, আমার এতগুলো সোনা নদীর জলে ডুবে গেল, এখন আমি কি করব? হায় হায় রে, আমার একই সর্বনাশ হলো। আরে এটা তো মনে হয় সেই বাঘিনী যাকে আমি গতকাল অনেকগুলো সোনা দিয়েছিলাম, কিন্তু আজ আবার তার কি হলো যে সে এত এত কান্না করছে? যাই তো গিয়ে দেখি। কি গো, তুমি এত কান্না করছো কেন? দেখো না গাভী, তুমি আমাকে কাল যে সোনাগুলো দিয়েছিলে সেই সোনাগুলো সব নদীর জলেতে পড়ে গেছে। আর আমি সোনাগুলো ধোয়ার জন্য নদীর পাড়ে এসেছিলাম, আর আমার হাত থেকে সোনাগুলি নদীর জলে ভেসে গেল। আমার সব সোনাগুলি নদীর জলে পড়ে গেছে, এখন যে আমি কি করি? কি, তুমি কি আমাকে বোকা পেয়েছো? নদীর জলেতে কেউ সোনা ধুতে আসে নাকি? হ্যাঁ, কাল আমি তোমাকে সোনা দিয়েছি বলে তুমি ভেবেছো আজও আমি তোমাকে সোনা দেব? তুমি তো অনেক লোভী মহিলা, তোমার মতো লোভী মহিলার এমনই সাজা হওয়া উচিত। যাও, তুমি কিচ্ছু পাবে না, যাও তুমি এখান থেকে, পালাও এখান থেকে। এরপর গাভীটি হাঁটতে হাঁটতে একটা জমিদার বাড়িতে চলে আসে, আর জমিদারও তাকে ভালো ভালো ঘাস খেতে দেয়। এই জমিদার তো অনেক ভালো, এই জমিদার আমাকে খাবার খেতে দিয়েছে, সেই জন্য তাকে কিছু উপহার দেওয়া উচিত। এই কথা ভেবে বাঘ জমিদারের প্রতি খুশি হয়ে তাকে অনেক সোনা দানা উপহার দেয়। আরে এত সোনা, এটা তো কোনো সাধারণ গাভী নয়, এটা মনে হয় জাদুর গাভী।
তাই তো এই জাদুর গাভী আমাকে এত সোনা দানা উপহার দিয়েছে। মনে হয় ওর পেটের মধ্যে আরো অনেক সোনা রয়েছে। আমি বরং একটা কাজ করি, আমি ওর পেটটা কেটে পেটের ভিতর থেকে সব সোনাগুলি বের করে নিই। তাহলে আমি এই গ্রামে সব থেকে বেশি ধনী হয়ে যাব। এই বাঘের মাথায় এমন দুষ্টু চিন্তা ভাবনা কি করে আসতে পারে? হায় সৃষ্টিকর্তা, কি লোভী এই বাঘটা! আমি কত খুশি হয়ে তাকে অনেকগুলো সোনা উপহার দিলাম, আর ও নাকি আমাকে মেরে ফেলতে চায়। আমি এখানে আর দেরি না করে এখান থেকে পালিয়ে যাই। তারপর গাভীটি সেখান থেকে পালিয়ে যায়। আরে কি ব্যাপার, তুমি খাদ্য খাবে নাকি? আহ, তোমার কথা শুনে আমার মনটা ভরে গেল। সবাই শুধু আমার কাছ থেকে ফায়দা নিতে চায়, কেউ আমাকে জিজ্ঞেস করেনি আমি কি চাই, কিন্তু তুমি আমাকে জিজ্ঞেস করলে। সত্যি তুমি খুব ভালো প্রকৃতির শিয়াল, তাই আমি তোমার সাথে থাকতে চাই। তুমি কি আমাকে তোমার সাথে থাকতে দিবে? তুমি আমার সাথে থাকবে? আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। তোমার যতদিন খুশি তুমি ততদিন আমার সাথে থাকতে পারো। এমনিতেই এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই। এরপর তারা দুইজন ভালো বন্ধুর মতো জীবনযাপন করতে থাকে। এরপর সেই জমিদার গাভীটিকে খুঁজতে খুঁজতে শিয়ালের বাড়িতে চলে আসে।
এই চুপচাপ এই গাভীটিকে আমাকে দিয়ে দে, নয়তো আমি তোকে মেরে ফেলবো।
ক্ষমা করবেন বাঘ মামা, এই গাভী বাদে আপনি যা চাইবেন আমি আপনাকে তা দিতে পারবো, কিন্তু এই গাভীটিকে আমি আপনাকে দিতে পারবো না। ও, তুই তাহলে মানবি না? দাঁড়া, তোকে আমি দেখাচ্ছি মজা। আর এরপর জমিদার পরের দিন সমস্ত গ্রামবাসীকে ডেকে আনে। শোনো গ্রামবাসীরা, এই শিয়াল গত 5 বছর ধরে আমার বাড়িটা ভাড়া নিয়েছে, কিন্তু এই শিয়াল আজ পর্যন্ত আমাকে একটা টাকাও দেয়নি। তাই ওকে আমি আমার ঘর থেকে বের করে দিয়েছি। শোন মিচকে, এখনো সময় আছে, এই গাভীটা তুই আমাকে দিয়ে দে, তাহলে তোকে আমি আমার এই বাড়িটা লিখে দেব। আমি আমার বন্ধুকে ছাড়তে পারবো না বাঘ মামা।
তুমি চাইলে আমাকে তোমার ঘর থেকে বের করে দিতে পারো। আর তখন বাঘ মামা মিচকে শিয়ালকে তার ঘর থেকে বের করে দেয়। আর মিচকে শিয়াল সেখান থেকে চলে আসে। আর মিচকে এসে তার গাভী বন্ধুকে সব কথা খুলে বলে, সত্যি বন্ধু, তোমার কোনো তুলনা হয় না। তুমি আজকে দেখিয়ে দিয়েছো যে বন্ধুত্ব কাকে বলে। এরপর গাভীর মুখ থেকে অনেক সোনা বের হতে থাকে আর গাভীটি দেখতে দেখতে অনেক বড় হয়ে যায়। সত্যি বন্ধু, তোমার মতো শিয়ালের সাথে পরিচয় হয়ে আমি ধন্য হয়েছি। আমি সারা জীবন শুধু সবাইকে দিয়ে গিয়েছি, কিন্তু কেউ আমার খেয়াল রাখেনি। তুমি এতদিন আমার অনেক যত্ন করেছো, তাই আমাকেও তো তোমাকে কিছু দিতে হয়। তুমি এত কিছু না ভেবে এই সিঁড়ি বেয়ে আমার ঘরের মধ্যে ঢুকে পড়ো তো। এই ঘরের মধ্যে যে সকল জিনিস আছে সব জিনিসই তোমার। এই সব কিছু আমার তরফ থেকে তোমাকে দেয়া উপহার। এরপর মিচকে শিয়াল গাভীর কথা মতো গাভীর ঘরের মধ্যে ঢুকে পড়ে। আর সেখানে গিয়ে মিচকে শিয়াল তো অনেক অবাক হয়ে যায়, কারণ সেখানে অনেক দামি দামি সোনা ছিল। আর এখন থেকে এই সকল কিছুর মালিক মিচকে শিয়াল। আমি এখান থেকে সোনা দানা বিক্রি করে গরিব অসহায়দের সাহায্য করব।